আল্লাহ রসুল তালিমের মধ্যে মশগুল। এমন সময় হুসাইন কোথা থেকে দৌড়ে আল্লাহর পয়গম্বরের কাছে যাচ্ছে। পথিমধ্যে উমর, পথিমধ্যে আবু বকর। হুসাইনকে ডাক দিয়ে বলল, হুসাইন, এ সময় রাসূলের কাছে যাওয়া যাবে না, যে সময় আমরা রাসূলের কাছ থেকে অতি মূল্যবান বায়ান, আলোচনা, তালিম নিচ্ছি, যে সময় তুমি রাসূলের কাছে গেলে আমাদের এই সমস্ত তালিম থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। হুসাইন রাগান্বিত হয়ে গেলেন, আবু বকরের কথা মানলেন না। তারপরে উমর দাঁড়িয়ে গেলেন, হুসাইনকে কেন্দ্র করে ডাক দেয়, হুসাইন, এ সময় নবীর কাছে যাওয়া যাবে না, নবী গুরুত্বপূর্ণ তালিমের মাধ্যমে আমাদেরকে নাসিহত করতেছে, রাসূলের মূল্যবান কথাগুলো আমরা শ্রবণ করতেছি। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আবার রেগে গেলেন, আবু বকরের কথা যা রাগ হইছে, উমরের কথা আরো বেশি রেগে গেলেন। এমন করে এক এক পর্যায়ে ওম সমস্ত সাহাবীরা হুসাইনকে বাধা দিলেন, অ্যাটাক করলেন, যাইতে দেয় না। উমর হুসাইনকে চেপে ধরলেন, হুসাইন যাওয়ার জন্য রাসূলের কাছে ব্যাকুল হয়ে গেলেন। এমন সময় হুসাইন রাগান্বিত হয়ে কষ্টের সাথে আবু বকরকে ডাক দেয়, উমরকে ডাক দিয়ে বলে, নবীর সাহাবীরা শোনো, তোমরা যেই নবীর কাছে যাইতে নিষেধ করতেছো, আমি হুসাইন ওই নবীর চাইতে কম নয়, আমি রাসূলের চাইতে অনেক দিক থেকে অনেক সম্মানিত। কোন সুবহানাল্লাহ। সম্মানিত মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি এবং দুনিয়ার ধ্বংস, দুনিয়ার সৃষ্টি আল্লাহ তাআলা এই মুহররম মাসের মধ্যেই করেছেন। মুহররমের দশ তারিখে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আর বর্ণনার মধ্যে এসেছে যে দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে, কিয়ামত সংগঠিত হবে যেই দিন, সেই দিনটাও হবে মুহররম মাসের দশ তারিখের দিন। কোন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারকা ওয়া তাআলার দরবারে, আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে, আল্লাহ জাল্লা শানুহুর দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রতি জুমার ন্যায় অন্ধকার জুমার নামাজে আসার বসার অতঃপর এলাকার অসংখ্য হাজার অগণিত মানুষের ভিতর থেকে রব্বে কারিম আমাকে আপনাকে ছাঁটাই করে, বাছাই করে, কবুল করে, মোহাব্বত করে, ভালোবেসে নির্বাচন করে আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার বসার অতঃপর আল্লাহ তাআলার কালামের কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমীয় বাণী, হাদিসে নববীর কথা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে শোনার বলার তৌফিক দান করেছেন। আমরা সকলে মহান রব্বে কারিম মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ জাল্লা শানুহু আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে এই নিয়ামতের শুকর আদায় করছি। সকলে জবান খুলে মোহাব্বতে আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞতা আদায় করি। সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ।
অতঃপর অসংখ্য দরুদ ও সালাম আদায় করছি মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন শাফিউল মুজনামিন রহমাতাল লিল আলামিন, প্রিয় নবী, পেয়ারা নবী, হাবিবে কিবরিয়া, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, সরকারে দু আলম, সরদারে দু আলম, মানবতার মুক্তির দিশারি, দু জাহানের নবী, দু জাহানের বাদশা নবী, দয়ার নবী, মায়ার নবী, করুণার ছবি, উম্মতের কান্ডার, রহমতের ভান্ডার, নবীদের সর্দার আল্লাহ রাব্বুল আলামিন আসমানের রহমত, জমিনের রহমত, দুনিয়ার কল্যাণের জন্য দুনিয়ার পথ হারা মানুষকে সঠিক পথের সন্ধান, সঠিক পথের রাস্তা প্রদর্শন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হিদায়াতের মাধ্যম হিসাবে যে নবীকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, আমরা সেই নবীর সৌভাগ্যবান উম্মত হতে পেরেছি। সকলে অন্তরে অন্তরস্থল থেকে নবীর শানে দরুদ সালাম আদায় করছি। সকলে জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুহতারাম হাজিরিন, যে সময় আপনি আমি আল্লাহর ঘরের মেহমান, যে সময় আপনি আমি আল্লাহ তাআলার ঘরে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন সে সময় আল্লাহ তাআলার অগণিত বান্দাকে এই দিনের নিয়ামত নিয়ামত থেকে মাহরুম করেছেন। দিনের কাজ, আল্লাহর হুকুম, আল্লাহর ইবাদত থেকে তাদেরকে দূরে রেখেছেন। যে নিঃসন্দেহে বলা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিকে আল্লাহ তাআলার রহমতের দৃষ্টি প্রদর্শন করেছেন। আল্লাহ তাআলা আমাদের দিকে আল্লাহ তাআলা ন্যাক দৃষ্টি তাকিয়ে আমাদেরকে আপন দয়ায় মায়ায় আল্লাহর ঘরের মেহমান করেছেন। আমরা সকলে এই নিয়ামতের আরেকবার শুকুর আদায় করে মহান রবের দরবারে কালিমাতুর শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুহতারাম হাজিরিন, আমরা সকলে অবগত আছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করার পূর্বেই, দুনিয়াতে আসার পূর্বেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে আসার পরে মানব জাতি কি করবে, মানব জাতি আল্লাহ তাআলার কতটুকু ইবাদত বন্দেগী করবে, এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টির উদ্যোগ নিলেন যে কিভাবে মানব জাতি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবে আর মানবকে সৃষ্টি করব কেন। এই লগ্নে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানব জাতিকে সৃষ্টি করেছি আর জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। মানব জাতির পূর্বে এই পৃথিবীর মধ্যে বিচরণ ছিল পৃথিবীর মধ্যে চলমান ছিল, পৃথিবীর মধ্যে চলাফেরা করত, দুনিয়ার মধ্যে বসবাস করত। আল্লাহ তাআলার আরেকটা সৃষ্টি জাতি, যেই জাতিটা হলো জিন জাতি, তাদের ইবাদত বন্দেগী আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারে নাই, তারা আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে পারে নাই। তাদের প্রতি আল্লাহ মনক্ষুণ্ণ থাকার কারণেই আল্লাহ তাআলা চিন্তা করলেন, আমি পরবর্তীতে আরেক জাতিকে সৃষ্টি করব, যেই জাতি সর্বদা আমার ইবাদত বন্দেগীর সাথে মশগুল থাকবে। কোন সুবহানাল্লাহ। আর সেই জাতি হলো মানব জাতি। আল্লাহ তাআলা যত সৃষ্টি জাতিকে সৃষ্টি করেছেন, সৃষ্টি রাজিকে সৃষ্টি করেছেন, অগণিত মাখলুককে সৃষ্টি করেছেন, এই অগণিত মাখলুকের ভিতরে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠত্ব দিয়েছেন মানব জাতিকে, ইনসান জাতিকে। কন্যা সুবহানাল্লাহ। এই জন্যই বলা যায় প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহ তাআলার ইবাদতের জন্য। আল্লাহর ইবাদত বন্দেগী, আল্লাহর হুকুম আহকাম বিধিবিধানকে মেনে চলার জন্য যে উপক্রম দরকার, যে উপকরণ দরকার, যেই ক্যাটালগ, যেই বিষয় দরকার, সেটা কোরআন এবং রাসূলের মাধ্যমে আল্লাহ তাআলা মানব জাতির জন্য প্রেরণ করেছেন। কারণ আল্লাহর প্রত্যেকটা হুকুম কোরআনের মাধ্যমে রাসূল মানুষের কাছে, উম্মতের নিকট দাওয়াতি কাজের সাথে মেহনত করবে। আর এই কোরআন এবং রাসূলের ভবিষ্যৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কুরআনুল হাকিম হলো মানব জাতির জন্য বড় নিয়ামত। মানব জাতি কিভাবে ইবাদত বন্দেগী করবে, কিভাবে আল্লাহর হুকুম পালন করবে, তা কিভাবে করবে, কিভাবে সত্য পথ অনুসরণ অনুকরণ করবে, এটা দেখানোর জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের জন্য কুরআনুল হাকিম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছে। কোন সুবহানাল্লাহ। আমার পঠিত আয়াত আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা গণনার দিক থেকে আমি আল্লাহ তাআলা গণনার দিক থেকে মাস সৃষ্টি করেছি বারোটা মাস। আল্লাহ তাআলা কয়টা মাস বানাইছে বলেন তো? বারো মাস। তার মধ্য থেকে আমার কাছে সম্মানিত চারটা মাস, আমার কাছে সবচেয়ে সম্মানিত মাস হলো চারটা। এই চার মাসের মধ্যে একটা মাসের নাম হলো মুহররম মাস। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুহররম মাসে আল্লাহ পাকের ঘরে উপনীত করেছেন, উপস্থিত করেছেন। আমরা জানি বারো মাসের মধ্যে সর্বপ্রথম আরবি মাসের দিক থেকে, গণনার দিক থেকে প্রথম মাস হলো মহরম মাস। এটা হলা এটা বলা হয় যে আরবি বছরের আরবি বছরের প্রথম মাসের সূচনা। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রথম মাসের আমাদেরকে কিছু ইবাদত বন্দিগি ক্যাটালগের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন। আল্লাহ রসুল কোরআন ও সুন্নার মাধ্যমে আমাদেরকে প্রদর্শন করেছেন, যা মানব জাতি দেখবে, অনুসরণ অনুকরণ করবে, তা মেনে তাদের জীবন পরিচালনা করবে। কন সুবহানাল্লাহ। সম্মানিত মুহতারাম হাজিরিন, এই মহরম মাসের দশ তারিখ একটা উল্লেখযোগ্য দিন। এই দিনটা অন্যতম দিন। এই দিনের ফজিলত, এই দিনের মর্যাদা, এই এই দিনের সম্মান অনেক উঁচু। অন্যান্য দিনের চাইতে সর্বশ্রেষ্ঠ একটি দিনের নাম হলো ইয়াউমুল আশার আশুরার দিন, যেটাকে আমরা বলি যে আশুরা নামে পরিচিত। মহরম মাসের দশ তারিখ আশুরা নামে পরিচিত।